হরে কৃষ্ণ। পাপমোচনী একাদশী কবে, কিভাবে আপনি পালন করবেন এবং এই পাপমোচনী একাদশী ব্রত কথা আপনি শ্রবণ করলে কি ফল লাভ পাবেন এবং একাদশীর পালনের সময় সবিস্তারে ভিডিওটি আলোচনা করব। 5ই এপ্রিল শুক্রবার 2024 এই পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে। এই পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হলে একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত রকমের নারী পুরুষ সঙ্গ এবং সকল প্রকার নেশা বর্জন করতে হবে। এবং একাদশীর আগের দিন আপনারা রাত্রিবেলা ভগবানের চরণে পুষ্প অর্পণ করে এই সংকল্প মন্ত্রটি বলে আপনি ভগবানের কাছে এই পাপমোচনী একাদশী ব্রত যাতে ভালোভাবে করতে পারেন তার জন্য সংকল্প করবেন। এবং একাদশীর আগের দিন রাত্রিবেলা আপনারা 10:30 11টার মধ্যে আপনারা নিরামিষ আহার বা প্রসাদ আহার করে ব্রাশ করে নেবেন এবং তাড়াতাড়ি শয়ন করবেন। একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং স্নান করবেন, তারপরে ধোয়া বস্ত্র পরিধান করবেন, করে ভগবানের চরণে চন্দন সহ তুলসী অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন এবং মঙ্গলারতি করবেন। তারপরে আপনারা বৃন্দা দেবীকে চারবার প্রদক্ষিণ করবেন, জল অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন। এবং একাদশীর দিন আপনারা বেশি বেশি করে জপ করবেন, শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত এগুলি পড়ার চেষ্টা করবেন। এবং যারা নির্জলা ব্রত থাকতে পারবেন না, আপনারা একাদশীর দিন সমস্ত রকমের ফল, দুধ, ছানা, বাদাম ভাজা, বাদাম সেদ্ধ এবং আলু, কুমড়ো, পেঁপে, কাঁচকলা এবং শুদ্ধ ঘি দিয়ে সবজি বানিয়ে ভগবানকে এই সমস্ত অর্পণ করে আপনারা অনুকূল প্রসাদ গ্রহণ করতে পারেন। এবং একাদশীর দিন আপনারা পরচর্চা পরনিন্দা করবেন না এবং একাদশীর দিন সাবধানে থাকবেন যাতে অস্ত্রের দ্বারা রক্তপাত না হয়ে যায়। এবং একাদশীর দিন আপনারা চুল, নখ, দাড়ি এগুলো কাটবেন না। এইভাবে ব্রতটি পালন করবেন। এবং একাদশীর দিন কঠোরভাবে পঞ্চশস্য আহার নিষিদ্ধ। ধান জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, সর্ষে জাতীয় এই সমস্ত পঞ্চশস্যের মধ্যে পাপপুরুষ অবস্থান করে। তাই আপনারা একাদশীর দিন আপনারা এই পঞ্চশস্য গ্রহণ করবেন না এবং অপরকেও প্রদান করবেন না। এখন আমি আপনাদের একাদশী ব্রত মাহাত্ম্য কথা প্রদান করব, মনোযোগ সহকারে শ্রবণ করুন। এবং এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে আপনি সহস্র গোদানের ফল লাভ পাবেন। যুধিষ্ঠির কৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। একদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠী, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সেই অবনত মস্তকে মুনির কাছে পাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। এই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। একাদশী যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একাদশী পালনটাই ততটাই গুরুত্বপূর্ণ। তাই আপনারা একাদশীর পরের দিন এই নির্দিষ্ট সময়ের মধ্যেই পালন করে নেবেন এবং একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আপনারা গ্রহণ করেননি সেই সমস্ত পঞ্চশস্য আপনারা ভগবানকে অর্পণ করে এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা তুলসী সমেত পালন করবেন। আমি এখন আপনাদের এই পাপমোচনী একাদশীর ব্রতর পালনের সময় প্রদান করছি, আপনারা দেখে নিন। আমার বক্তব্য এখানে বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সবাইকে বৈষ্ণবের প্রণাম। হরে কৃষ্ণ।